আওয়ামী লীগ জাতীয় পার্টি প্রশ্নে আমরা দেখছি যে আমাদের মধ্যে কারো কারো দ্বিমত আছে, এবং আমরা যদি বলি যে আওয়ামী লীগ জাতীয় পার্টি ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না, কারণ তারা আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, তারা আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। এখন আমরা যদি তাদেরকে বলি যে তারা ইলেকশনের বাইরে থাকবে, কিন্তু তাদের ভোটাররা তো ইলেকশনের বাইরে থাকতে পারবে না, এটার কোনো যুক্তি নাই। বাট আমরা যদি বলি দল হিসাবে তারা ইলেকশনে থাকবে, এটা তো আমরা একমত হতে পারবো না আমার ধারণা, কারণ ফিল্ডে আওয়ামী লীগকে গ্রহণ করার মতো পরিস্থিতি নাই। মান্না ভাইয়ের এলাকায়, সালাউদ্দিন ভাইয়ের এলাকায়, আরো যারা যারা আছে ওনাদের এলাকায় যদি আওয়ামী লীগের কোনো প্রার্থী নির্বাচনে দাঁড়ায়, আমার নিশ্চিত বিশ্বাস সালাউদ্দিন ভাইয়ের অনেক ক্ষমতা, ওনার নিয়ন্ত্রণ আছে ওনার দলের উপর, ওনার এলাকায় আমি জানি, তারপরেও নিয়ন্ত্রণ উনি রাখতে পারবেন না। আওয়ামী লীগের লোকদের নির্বাচনী নির্বিঘ্নভাবে করতে পারার এই মুহূর্তে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা আমাদের কারো নাই, কারণ যে অপরাধ এবং খুন গুম তারা করেছে, এটা এত তাড়াতাড়ি এটাকে রিকনসিলিয়েশনে, একপক্ষীয় রিকনসিলিয়েশন সম্ভব না, এটার জন্য বহুমাত্রিক রিকনসিলিয়েশনের ব্যাপার আছে।